টুনি,
আমি তোমাকে ভালোবাসি, তুমি গার্লফ্রেন্ড হয়ে পটে যাও না প্লিজ।
আমি পটবো একটাই শর্তে, আমাকে Yuva Bharati Krirangan–এ মেসির সাথে ফটো তুলে দিতে হবে।
ঠিক আছে টুনি, ডান। ডার্লিং, দেখো আমি মেসির ম্যাচের টিকিট পেয়ে গেছি। এই টিকিটগুলো পেতে খুব কষ্ট করতে হয়েছে। এবার একটা চুমু দাও।
কিন্তু যদি মেসির সাথে ফটো তুলতে না পারি তাহলে কিন্তু তোমার পুটকি ফাটিয়ে দেব।
এই তো টিকিট। কাল শিওর মেসির সাথে ফটো হবে দাস।
এত ভিড়, হোক কিছুই তো দেখা যাচ্ছে না।
চিন্তা করো না, ধৈর্য ধর, ঠিক সময়েই সব দেখা যাবে। এই হাল্ক,
তুই আমাকে বলেছিলি মেসি দেখাবি, ছবি তুলবি, কিন্তু আমি এখানে কিছুই দেখতে পাচ্ছি না। দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি। দাদা, তোমরা সবাই কোথায়? এখনই এখানে এসো, হাল্ক আমার সাথে প্রতারণা করেছে।
বাংলার নেতা ও মন্ত্রীদের জন্য আমার প্রিয় মেসিকে দেখা যায়নি আর আমাকে মার খেতে হলো। আমার টুনি আমাকে ছেড়ে চলে গেছে।
আমি 2026 সালের নির্বাচনে প্রতিশোধ নেব, শুধু অপেক্ষা করুন।
আমি আর কখনো মেসিকে দেখতে পাবো না। বাংলার মানুষ এই দুঃখ কখনো ভুলবে না।